হ্যাঁ, এখন এটা আমরা টিউব টেস্ট করব। এটা আমাদের যে বিল্ডিংয়ের কংক্রিট হয় এটা ল্যাবে নিয়ে আসা হয়েছে, এটা এখন টেস্ট করব। वो सामने दे दो, वही जो ये है ना, हाँ ये सामने होएगा, ये सामने वाला है ना। हाँ। अभी इसको टेस्ट करेगा, इसका स्ट्रेंथ कितना आ रहा है। चालू करो। এটা এখন চেক করবো। এটা এখানে এখন সেকেন্ড উঠতেছে, এটার উপরে লোড পড়তেছে। এটা যে দেখতেছেন উপরে স্টিল দোনোটার উপরে লোড পড়বে, লোড পড়ে এটা স্ট্যান্ড আসবে এখানে। এটা সিমেন্ট কি বরাবর আছে, কংক্রিট না ফেল হয়ে গেছে, এটা এখানে মেশিনে বাতাইবে। এটা স্ট্যান্ড দেখবো। একটা চেক হয়ে গেছে, একটা চেক করছি, এটা স্ট্যান্ড বরাবর আসছে, ভালো কংক্রিট চেক করা হইতেছে। এখন এটা হইতেছে। इसका थोड़ा देखने का ऐसे ভালো আসতেছে না। इसका बराबर आएगा तो वाला। এগুলো এখানে আমাদের ল্যাবে এগুলো রাখা হয় 7 দিন, আর একটা হয় 28 দিনের। যে পানিটা আছে এটা অনেক ঠান্ডা পানি, এখানে এসি চলতেছে, ঠান্ডা পানিতে এটা রাখা হয়। রাখার পরে এটা এখন যেটা আপনাদেরকে দেখাইতেছি, এখানে চেক করতেছি ল্যাবে মেশিনে। এটা চেক করার পরে এটার রেজাল্ট আসে, এটা কি সিমেন্ট যে এটা আমাদের বিল্ডিংয়ে যে কংক্রিটটা ব্যবহার হয়েছে এটা কি ভালো না খারাপ, এটা গ্যারান্টি কেমন, কতদিন যাবে, এটার বিস্তারিত রেজাল্ট। এখানে আমাদের আরও আছে, এগুলো ডেট দেওয়া আছে, এটা এক এক দিন এক একটা হয়। ঠান্ডা পানি এগুলো।
আপনারা যারাই বিল্ডিং করেন বা বিল্ডিং বানাইতেছেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। কংক্রিট ভালো না হলে আপনার বিল্ডিং 10-12 বছরের ভিতরে ফাটল ধরে যাবে, সিমেন্ট খুলে যাবে, আস্তর খুলে যাবে, প্লাস্টার খুলে যাবে, অনেক সমস্যা দেখা দিবে। এই জিনিসগুলো ভালোভাবে খেয়াল করবেন। এসব আমাদের দেশে এগুলো এখনও নাই, তবে যারা যেগুলো নতুন কোম্পানি আছে বা ঢাকাতে, চট্টগ্রামে এদের এগুলো সিস্টেম আছে, এগুলো এভাবে টেস্ট করা হয়। এখানে যখন সাইডে যাওয়া হয়, এগুলো স্টিলের, এগুলো অনেক ভারী, এটার ভিতরে এগুলো ভরা হয় 3 লেয়ারে। তারপর এটা 24 ঘন্টা পর এটা খোলা হয়, তারপর পানিতে রাখা হয়। আপনাদেরকে আরও দেখাইতেছি, এগুলো পানিতে রাখা হয়েছে, ঠান্ডা পানি এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। এটা অনেক বড় ল্যাব। এখানে দেখতেছেন এখানে এসি লাগানো আছে। এখন আমাদের এটা টেস্ট চলতেছে। আমাদের ইঞ্জিনিয়ার এখন খাওয়া দাওয়া করতে গেছে, উনি এখনো আসে নাই। আমরা একটু বসে আছি। এখানে সবগুলো চেকিং করা হয়। এই যে দেখতেছেন সিমেন্ট, আমাদের যেগুলো ব্যবহার হয় কোম্পানিতে সিমেন্ট চেক করা হয়। এখানে কেমিক্যাল দেখতেছেন, এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল চেক করা হয়।
এখন যেটা মেশিনে আছে, তারপরে দ্বিতীয় এটা, 3 নম্বরে এটা চেক করব। এগুলো যে দেখতেছেন এগুলো পাথর 10 mm, 20 mm, ডিউসেন, এগুলো চেক করা হয়েছে। করার পরে এগুলো স্যাম্পল এখানে রাখা হয়েছে, ক্লায়েন্ট আসলে ক্লায়েন্টকে দেখানো হয়। আর যেটা দেখছেন গ্যাসের চুলে, এখানে উপরে পাথর রেখে পাথর গরম করা হয়, গরম করি আমরা। এটা টেস্ট হয়ে গেছে, এটা 33 আসছে, অর্থাৎ এখানে যেটা আছে না, এটা স্ট্যান্ড 33 আসছে, মানে এটা ভালো, এটা স্ট্যান্ড ভালো আছে, হয়ে গেছে। এটা টেস্ট হয়ে গেছে।
ওখানে কিছু।